যতটা আশা রাখলে নিরাশ হওয়ার ভয় থাকে না, যতটা আশা রাখলে মন খারাপ হওয়ার ভয় থাকে না, ততটা আশা রাখো। মনে রেখো, মৌচাকের মধু খেতে হলে তোমাকে প্রথমে মৌমাছির কামড় খেতে হবে। আমাদের জীবনের ক্ষেত্রেও এর একটা মিল আছে। সেটা কি জানো? জীবনে সুখ পেতে হলে অনেকগুলো দুঃখের দিন কাটাতে হবে, অনেকগুলো খারাপ সময় অতিবাহিত করতে হবে, তবেই না সুখের সন্ধান পাওয়া যাবে। সত্যি বলতে তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে প্রকৃতির কিছু বৈশিষ্ট্য কেন জানি না আমাদের জীবনের কিছু বৈশিষ্ট্যের সাথে মিলে যায়, আর জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের ভবিষ্যৎকে আরো বেশি মসৃণ করে দেয়। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবন থেকে শেখো। মনে রেখো, জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বইয়ে পাওয়া সম্ভব নয়। এ পৃথিবীর কোনো গ্রন্থাগারে তেমন কোনো বইয়ের সন্ধান নেই। আচ্ছা, তোমার জীবনই তো তোমাকে শেখায় যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, একজন মানুষ সকলের মন জয় করতে পারে না। তুমি যতই ভালো মানুষ হও না কেন, এক শ্রেণীর মানুষ তোমাকে পছন্দ করবে না। তাহলে কেন এমনটা চেষ্টা করো? কেন সকলের মন রাখতে গিয়ে নিজেকে কষ্ট দাও? একটা কথা মনে রেখো, কর্তব্য পালনে যেমন অনেকের সাথে সুসম্পর্ক তৈরি হয়, ঠিক তেমনই অনেকের সাথে ভুল বোঝাবুঝিও হয়। আর এর কারণ হয়তোবা ওই একটাই, যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। সত্যি বলতে আবেগ ও ইচ্ছার মূল্য নিজেরটা অন্যের কাছে চাওয়া বোকামি। তুমিই তোমার সব থেকে দামি, তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে মূল্য দিতে শুরু করো এবং সর্বদা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, উপরওয়ালাকে ধন্যবাদ জানাও এই কারণে, কারণ তিনি তোমাকে না চাইতে এত কিছু দিয়েছেন। না, এটা ঠিক যে তোমার জীবনেও কিছু ঘাটতি আছে, কিন্তু সেটা হয়তোবা তিনি তোমার ভালোর জন্যই রেখেছেন। আর কি বলতো, আমরা আমাদের ভালো খারাপটা দ্রুত বুঝতে পারি না। সময়ের সাথে সাথে সমস্ত কিছু বুঝে যায়, সময়ের সাথে সাথে সমস্ত কিছু তো সঠিক হয়ে যায়। আমরা অনেক সময় নিজেরাই নিজেদের যোগ্যতা নিয়ে সন্দেহ করি, আমরা অনেক সময় নিজেরাই নিজেদের ক্ষমতা নিয়ে সন্দেহ করি, আর অন্যের সামনে সেটার প্রমাণ দেওয়ারও চেষ্টা করি। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, তাহলে সেটা কোনো মানুষকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার হয়ে তোমার সময় প্রমাণ দেবে। চুপচাপ অপেক্ষা করো, সময় সমস্ত কিছুর জবাব দিয়ে যাবে। কারণ কি বলতো, কিছু প্রতিবাদ মুখের মাধ্যমে নয়, ধৈর্যের মাধ্যমে করতে হয়। কিছু প্রশ্নের জবাব বাক্যের মাধ্যমে নয়, শব্দের মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিতে হয়। কিছু পরিস্থিতির মোকাবেলা চিৎকার করে নয়, বরং কথা কম বলে করতে হয়। সত্যি বলতে মানুষ যখন সাউন্ড করে তখন বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, কিন্তু যখন কারোর হয়ে সময় সাউন্ড করে, যখন সময় কথা বলে, তখন অপমান অবহেলা করা মানুষগুলোও প্রশংসা করতে বাধ্য হয়।